নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো কাটোয়া চার নম্বর ওয়ার্ডে। কাটোয়া পৌরসভার চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন করেন কাটোয়া পৌরসভার চেয়ারম্যান তথা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর কুমার সাহা ও দলীয় পতাকা উত্তোলন করেন কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শুভ্রা রায়। নেতাজি সহ অন্যান্য মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ উপস্থিত সকলেই। তিনি বলেন,
আজকে নেতাজির জন্মদিবস, চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে সেই উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে, সেই শিবিরে আমরা এসেছি।
প্রায় সত্তর জন রক্তদাতা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকের কর্মীরা। কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা এই কর্মসূচি প্রসঙ্গে জানিয়েছেন,
আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই উপলক্ষে চার নম্বর ওয়ার্ডে তেইশে জানুয়ারি প্রতি বছরই রক্তদান উৎসব হয় এবং এখানে প্রচুর মানুষ, শুধু চার নম্বর ওয়ার্ডই নয়, আমাদের কাটোয়া থেকে প্রচুর মানুষ এখানে বিভিন্ন ওয়ার্ড থেকে আসে এবং কাউন্সিলরবৃন্দ আসেন, মাননীয় বিধায়ক আমাদের এখানে আসেন এবং আমরা আজকে ষাট বোতল রক্ত আমরা এখান থেকে দেব, এটা যেটা কাটোয়া হসপিটালকে এবং যেটা মানুষের কল্যাণে লাগবে।
সমগ্র রক্তদান শিবির প্রসঙ্গে কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রণদীপ ঘোষ বলেন,
চলো, আজ ভারতের বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম শুভ জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাটোয়া লায়ন্স ক্লাব প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি তথা কাটোয়ার বিধায়ক শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন। আমরা আজকে ষাট জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করবেন স্বেচ্ছায়। এর মধ্যে বেশ কিছু সংখ্যক মহিলা, প্রায় পঁচিশ জনের কাছাকাছি মহিলাও রক্ত এই রক্তদান শিবিরে রক্তদান করবেন। দীর্ঘ দশ বছর ধরে আমাদের এই রক্তদান শিবির যথেষ্ট উৎসাহ
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
উদ্দীপনার সঙ্গে চার নম্বর ওয়ার্ডে পালিত হয় এবং আগামী দিনেও মাননীয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে চার নম্বর ওয়ার্ডে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির সঙ্গে আমরা যুক্ত থাকি।
কি নাম?
রণদীপ ঘোষ।
এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, সহসভাপতি শেখ আশরাফ আলী, অন্যতম সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা, কাটোয়া শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শুভ্রা রায়, সহসভাপতি রণদীপ ঘোষ, কাটোয়া পৌরসভার chairman Samir Kumar Saha, vice chairman Lakhindar Mondal ও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ। তৃণমূল লিগ্যাল সেলের পক্ষ থেকে পারমিতা ব্যানার্জি, শ্রীধর ব্যানার্জি ও দেবাশিস মণ্ডল, বিশিষ্ট চিকিৎসক ডক্টর বাণীব্রত আচার্য, ডক্টর পরেশনাথ ব্যানার্জি, এছাড়াও তৃণমূল কংগ্রেসের অন্যান্য কর্মীবৃন্দ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।